ওরে আমি জানি আমার খবর কেমনে কাটে দিন কাল, আশায় আশায় সবই গেল, হলো না সুখের কপাল। আমার আশায় আশায় সবই গেল, হলো না সুখের কপাল। ওরে আমি যখন আশা করি থাকবো একটু ভালো, তখন আমায় ঘিরে ধরে দুঃখের আধার কালো। ওরে আমি যখন আশা করি থাকবো একটু ভালো, তখন আমায় ঘিরে ধরে দুঃখের আধার কালো। পেলাম না তো কুল কিনারা, জীবন নায়ের ছেঁড়া পাল। ওরে পেলাম না তো কুল কিনারা, জীবন নায়ের ছেঁড়া পাল। আশায় আশায় সবই গেল, হলো না সুখের কপাল। আমার আশায় আশায় সবই গেল, হলো না সুখের কপাল। ওরে সুখে থাকা মানুষগুলো বোঝে না মোর দুঃখ, কত যে ব্যথার আঘাতে ভাঙিয়া যায় বক্ষ। ওরে সুখে থাকা মানুষগুলো সামাত বোঝে না মোর দুঃখ, কত যে ব্যথার আঘাতে ভাঙিয়া যায় বক্ষ।